Hello everyone, welcome back to my channel Bonggirlbini. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। গুড মর্নিং সবাইকে। আর আমার তো সকাল সকাল ঘুম থেকে উঠতে একদম ভালো লাগে না, কি বলি, একদম কষ্টের ব্যাপার, কি বলি তোমাদের। তো যাই হোক, ঘুম থেকে কষ্ট করে উঠে চলে এলাম আমার বাড়ির ছাদে। আর ছাদে এসে ব্রাশ করছিলাম। আর প্লাস এটার সাথে আরেকটা জিনিসও মানে পেয়েছিলাম, সেটা হলো সকালের যে একটা ফ্রেশ হাওয়া, সেটা ফিল করছিলাম। আর সেটা তোমাদের কাদের কাদের ভালো লাগে বলো তো? তো সেটা তো সারাদিন পাওয়া যায় না, একমাত্র সকালের দিকেই যদি মানে ছাদে ওঠো বা রাস্তায় খোলা মাঠে যাও তাহলেই সেটা পাবে। তো যাই হোক, তো আমার তো এটা খুব ভালো লাগে। তো ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, হয়ে চলে এলাম সোজা খাবার খেতে। তো ফ্রিজ খুলে দেখছি কি আছে কি না। সকাল সকাল দেখছি যে মিষ্টি আছে। মিষ্টি খেতে তো খুব ভালো লাগে, সকাল সকাল মিষ্টি খেলেও মন খুব ভালো হয়ে যায়। তো যাই হোক, তো আমি একটা দুটো মিষ্টি খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে সকালের ব্রেকফাস্ট হয়ে গেল। করার পর তারপর আবার ছাদে চলে গেলাম। ছাদে চলে গেলাম, যাওয়ার পর দেখছি আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে আর হালকা রোদ উঠেছে। ওয়াও, ওয়েদারটা দেখো, আকাশের মেঘগুলো তো জাস্ট কিছু বলার নেই। তারপর দুপুরে লাঞ্চ কমপ্লিট করে বেরিয়ে গেলাম বিকেলের দিকে, ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাজার থেকে আজকে কী কিনবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা আমার বাড়ির রাস্তা। তো যাই হোক, এই তো মেন রোড চলে এলো। মেন রোড থেকে এখন এদিক দিয়ে সোজা বাজার যাব। আর মানে আজকে সারাদিনটা এরকম ল্যাদ খেতে খেতেই কেটেছে, তো সেটাই আর কি। তো আমাদের বাড়িতে না এখন একজন নতুন মানে আর কি সদস্য এসেছে, তারই জন্য আজকে বাজার যাওয়া। তো যাই হোক, আমার মানে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর এরকম পুরো মজা করতে করতে যাচ্ছিলাম, সব পাবলিক আমার দিকে দেখছিলো। আমার মনে হয় কে কী দেখে দেখুক, কিন্তু আমি তো মজা করে করে যাচ্ছিলাম, এটাই অনেক বড় কথা। এত লোকের কথা ধরলে চলা যাবে না। তো যাই হোক, তো এরম করতে করতে বাজারে চলে এলাম। আর বাজারে ঢোকার আগে না অনেক জোরে খিদে পেয়ে গিয়েছিলো, তাই চলে এলাম Cooch Behar a যে খালাসিপট্টি আছে সব থেকে মোমো মানে ফেমাস ওখানে মোমোর জন্য। তো মোমো খেতে চলে এলাম, মোমো খেয়েও নিলাম, খেয়ে সোজা চলে গেলাম বাজারে। আর এই তো চলে এলাম সেই জায়গাতে, এখানেই আছে আসল গল্প। এটাই হলো Cooch Behar এর পাখির মার্কেট, ঠিক আছে? পাখি, মাছ এরকম সব কিছু পাওয়া। দেখো আর জিনিসগুলো, ওয়াও, কি সুন্দর লাগছে না দেখতে। যাই হোক, শেষ পর্যন্ত এই খাঁচাটি নিয়ে নিলাম তার জন্য। তো এখান থেকে সোজা চলে এলাম এই পোদ্দারে। এই পোদ্দারে এসে আমাদের কিছু ঘরের জিনিস নেবার ছিল, সেটা নিয়ে নিলাম। আর তারপর সেগুলো বাড়িতে এসে রেখে বেরিয়ে গেলাম সেই বন্ধুর বাড়িতে এই শ্যুটের ব্যাপারেই কথা বলতে। যাক গিয়ে তোমাদের সাথে এই আকাশের ভিউটা শেয়ার করলাম, দেখো তো তোমাদের কেমন লাগছে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে। Tata, bye.